মিথ্যা অভিযান চালাচ্ছে the নিউ ইয়র্ক টাইমস, এমন অভিযোগ এনে সংবাদপত্রটির বিরুদ্ধে পনেরো বিলিয়ন ডলারের মানহানি মামলা করবেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, সংবাদপত্রটিকে ডেমোক্র্যাট দলের ভার্চুয়াল মুখপাত্র বলেও অভিযুক্ত করেন তিনি। দু হাজার তিন সালে জেফ্রি এপস্টেইনের পঞ্চাশতম জন্মদিনে ট্রাম্পকে দেয়া একটি যৌন ইঙ্গিতপূর্ণ নোট এবং ছবি সম্পর্কিত একটি প্রতিবেদন প্রকাশ করে the নিউ ইয়র্ক টাইমস। প্রতিবেদনে প্রকাশিত তথ্য অস্বীকার করে পত্রিকাটির বিরুদ্ধে মানহানি মামলার হুমকি দেন আমেরিকার প্রেসিডেন্ট। ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প লেখেন, পত্রিকাটি তার পরিবার, ব্যবসা, আমেরিকা ফার্স্ট এবং মেক আমেরিকা গ্রেট এগেইন আন্দোলন সহ গোটা জাতির বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে। নিউ ইয়র্ক টাইমসের বিরুদ্ধে পনেরো বিলিয়ন ডলারের মানহানির মামলা নিয়ে ট্রাম্প সম্মানিত বোধ করছেন বলেও পোস্টে জানান। Israt Mukti, One International Desk.